একমাত্র তরঙ্গ টিভির পর্দায় এই মুহূর্তে সব থেকে বড় এবং তাজা খবর। দক্ষিণ ধলাইয়ের রাজনগর খুলিছড়া জিপি সভাপতি ইমরান হোসেন হত্যাকাণ্ডের ঘটনায় ফাস্ট ট্র্যাক আদালতে বিচারের দাবিতে প্রয়াত ইমরান হোসেন বরভুইয়ার ছেলে কেফায়ত ইসলাম বরভুইয়া ছোট ভাই নাকেব হোসেন বরভুইয়াকে সঙ্গে নিয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দ্বারস্থ হন ভিডিপির চেয়ারম্যান এম হিফজুর রহমান লস্কর। ইমরানের ছেলের মাথায় হাত বুলিয়ে খেয়াল রাখবেন বলে জানান মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, ইমরান হত্যাকাণ্ডের ঘটনায় তার স্ত্রী রিনা বেগম বরভুইয়া ও তার বিজু লস্করকে গ্রেপ্তার করে আদালতে পেশ করে পুলিশ। বিজু লস্করের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে রিনা বেগম বরভুইয়া তার স্বামী ইমরান হোসেন বরভুইয়াকে ঠান্ডা মাথায় হত্যা করেন বলে অভিযোগ। হাইলাকান্দি থেকে বাহার লস্করের রিপোর্ট, TARANGA TV।
ফাস্ট ট্র্যাক ট্রায়াল লাগবে। কোন কোন জেলা? হাইলাকান্দি। এটা ফাস্ট ট্র্যাক করা। তুমি খেয়াল রাখো না।
आप जाओ, आप जाओ, आप जाओ।